নাম যাবে আর প্রাণ যাবে,
ও মায় আমার ডাকা গেল না,
শেষের দিনে কে বা সঙ্গে যাবে,
ও মায় আমার ডাকা গেল না,
কানতে কানতে জনম যাবে,
ও মায় আমার ডাকা গেল না,
আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মায় আমার ডাকা গেল না,
সেদিনে দয়াল বলো কবে হবে,
ও মায় আমার ডাকা গেল না,
আমার নাম যাবে আর প্রাণ যাবে,
ও মায় আমার ডাকা গেল না,
হরি বলে হরি বলে হরি
বলে বলে আমার ডাকা গেল না, হরি বল হরি বল হরি বল বলে।
তাহলে হলো না হলো না করতে করতে ঘর পর্যন্ত পৌঁছে যাবে নাকি বলছেন? যার হয় তার শূন্য দিলেই হয়, আর যার হয় না 100 নাম্বার দিলেও হবে না, হবে? সেই জন্য আপনাদেরকে বললাম হরি বলতে, আপনারা কেউ কেউ হাত তুললেন আর কেউ কেউ বাদ চলে গেলেন। কেন? আমাদের কলিযুগে এখন হরি বলাটা কেমন হয়েছে জানেন? মার্কেটে যেদিন তেরে নাম এলো সেদিন হরিনাম সব আউট হয়ে গেল, নাকি বলছেন? হ্যাঁ, যেদিন আমরা শেষ যাত্রা যাই শ্মশান ঘাটে, সামনে দুজন আর পিছনে দুজন, তাই না? সামনে বলে বলো হরি আর পিছনে বলে হরি বল। আর যে খাটুনির মধ্যে এখানে শুয়ে থাকে দাদা, তার একটাই বল, নাকি বলছেন? দেখবেন মাথাটা নাড়াচাড়া করবে, বলে সারা জীবন বলিও নাই আর বলবো না, নাকি বলছেন? তাই না? তাহলে আপনারা মনে মনে ভাবলেন হরি বললেও যা না বললেও তাই, নাকি? সেই জন্য বললেও ভালো আবার না বললেও ভালো, তাই না? তবে আমায় যখন পাঠাইলে
এই
বলি, আমায় যখন পাঠাইলে
এই
মাগো এ ভব বাজারে,
এই
আমায় যখন পাঠাইলে মা, ছোট কর ছোট কর, তোর আই বড় ছেলে তো চড়া করিস না, আমি তোদের সঙ্গে পারবো।
বাবা
আমায় যখন পাঠাইলে মা, মাগো ভবের বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম বিচার করে এ বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর, তিরি বর্গা জানলা কপাট,
আরে ও দিরা না দাই না না দাই না না,
আমি কেটে নবদা,
আইও দিরা না দাই না না দাই না না,
তীর বর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ।
বাবা
বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। আমার তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে।
উলো আর কেসে।
তাই মাগো আবাদ করা গেল না,
এই আবাদ করা গেল না,
আমার আবাদ করলে ফল তো সোনা।
এই আবাদ করা গেল না।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান
এই ওদিরা না দাইরি না না দাইরি না না না,
আমি অল্পে অল্পে সারি।
এই ওদিরা না দাইরি না না দিরে না না না।
থামো থামো থামো, এত চিৎকার করা দরকার নাই। আমি যা বলবো সেইটা বলবো, নাকি বলছেন? বেশি সোজা বাজনা না বাজি চিতেং বাজনা বাজাইতে হবে নাকি বলছেন? সেই জন্য আমি এই পর্যন্ত বন্দনা গান। এবার অল্পে অল্পে সারি। আসরেতে আছেন যত যত কণ্ঠিধারী
বাবা বাবা
সাধুগুরু বৈষ্ণব যারা আমার আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যতজন, আমি শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান আমি অল্প সেরে যাই। এবার কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই, নাকি এই কবি গানের কারো মনে যদি বিষ না ঢোকে তাহলে পরে বিষয় না থাকলে পরে কারো মনে বিষ ঢুকবে না।
এই কারো মনে বিষ ঢুকবে না,
আমার বিষয়ে ছাড়া হয় না লড়াই।
এই কারো মনে বিষ ঢুকবে না।
বলুন কোন বিষয়ে হবে কবি গান?
দির না দির না দির না না,
বলুন সর্বজনে।
আয়ো দির না দাইরি না না দিরে না না না,
সেই দিকেতে যাবে চলা।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি না।
বলি আমাদের দুইজনে
আরে ও দিরানা দাইরি রানা দাইরি না।
আসতে আমাদের কবি গানে হয় নানা পালা,
হরি বল হরি বল।
যাহার যেমন থাকে জানা করে আলোচনা। কোনদিনও রামায়ণে, কোনদিন ভারত পুরাণে, কোনদিন রাম আর জানি যে রাবণে, কোনদিন ইন্দ্রজিৎ লক্ষণ হয়ে যায়, কোনদিনই কৃষ্ণ আর শকুনি পায়, কোনদিনে ভক্ত আর ভগবানে জানি, কোনদিনে অতীত আর বর্তমান শুনি, কোনদিন রামায়ণের মধ্যেখানে,
বাবা বাবা রে না রে না না রে না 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 না।
কোনদিন রামায়ণের মধ্যেখানে রাম রাবণ পালা হয়ে যায়, কিন্তু কোন বিষয়ে গাইব কবি গান আমাদের জানা নাই।
বাবা বাবা
আচ্ছা, আমরা কোন বিষয়ে কবি গান গাইব?
রে না রে রে
আমার দাদা বাবু কীর্তন বহুদিন ধরে করিয়েছে, নাকি বলছে 40 বছর হয়ে গেল। তাহলে কীর্তন গান একমুখী গান, রামায়ণ গান একমুখী গান, বাউল গান একমুখী গান, কিন্তু কবি গান হচ্ছে বাবার নাম ভুলানো গান, নাকি দাদা? সঙ্গে সঙ্গে ভাই ছাড়বে কিন্তু পাই ছাড়বে না, ছাড়বে? আসার সঙ্গে সঙ্গে আমার কমিটি দাদারা তালমিরি শরবত, মসুর দুধের চা, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, গরম মুড়ি, বুঝতে পারছেন, যত্ন করে দিয়ে দিল। দুটো দলে জানি। এবার যেই 8টা বেজে গেছে জানেন মহাজ্ঞানী এক দাদা বাবু গিয়ে বলল, ওরে ভাই অম্বিকা দিদি আজ আসরেতে ঢোল বাবা ফেলে দেওয়া চাই।
বা ভালো।
আমি বললাম আসরে যদি ঢোল ফেলে দিই তাহলে গান তো হবে না, বুঝতে পারছেন, কারণ ঢোলটাকে পাঠাইতে হবে। বলে হ্যাঁ। এবার ঢোল আমার পাঠানো গেল। কাকা লাইট জ্বলে গেল যে, ভবিষ্যৎ অন্ধকার হবে, লাইট জ্বলছে, আগে থেকে জ্বলিয়ে মানে জ্বালিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন। তা যাই হোক, এবার কবি গান আমরা দুইজনা, আমি ব্যক্তিগত অম্বিকা সাহা, আমার যিনি পাল্লাদার সদানন্দ যশ মহাশয়, এই দুইজনাতে তো কবি গান হবে না। বলুন এবার কোন বিষয়ে হবে কবি গান?
দিরে না দিরে না।
হ্যাঁ, এবার কোন বিষয়ে হবে কবি গান?
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
আমার দুইজনে
আরে ও দিরানা দাইরি দিরানা না,
বিষয় ছাড়া হয় না লড়াই।
আরে ও দিরানা দাইরি দিরানা না,
আমার জানেন জ্ঞানী জনে।
আরে ও দিরানা দাইরি দিরানা না।
কোন বিষয়ে গান হবে? একটা অরিজিনাল মেয়ে ছেলে এসেছে, একটা বেটা ছেলে নাকি বলছেন? এমন একটা গান দেবেন, বিষয় দেবেন যেন সবারই মনোমতো হয়, সবাই বুঝতে পারে। এবার কবি গানের বিষয় না থাকলে পরে গান তো হবে না। বলুন দাদা বাবু, ধর্ম অধর্ম? প্রথমে তো অধর্ম তো হয় না, প্রথমে ধর্ম বলতে হয় আর তারপরে অধর্ম হয় নাকি বলছেন? তাহলে দাদাবাবু আমাকে বলেছে অধর্ম, ঠিক বলেছেন। আর আমার যিনি পাল্লাদা তাকে ধর্ম দিতে হবে নাকি বলছেন? হ্যাঁ, ওরে তবেই তো গানটা জমে যাবে,
তবেই তো গানটা জমে যাবে।
আমি এমন পালা পেলাম তবে
তবেই তো গানটা জমে যাবে।
ধর্ম অধর্ম পালা। প্রথমেতেই আমাকে বলেছে অম্বিকা তোমাকে অধর্ম করতে হবে, ঠিক বলেছেন। আর আমার পাল্লাদারকে ধর্ম করতে হবে নাকি বলছেন? হ্যাঁ, আমাদের সঙ্গে অনেক দেখাশোনা হয়, দেখবেন ইউটিউবে প্রচুর গান ওনার সঙ্গে আমার আছে, প্রায় 10.5-12 লাখ প্রায় ফেমাস হয়ে গিয়েছে কবি গানে আমারটা। ওনার সঙ্গে একটা গান আছে খুব সুন্দর। এইবার আমাদের প্রত্যেকটা দিন পালা যখন হয় একটা করে পালা পাল্টানো হয় আর বাবা মা পাল্টে যায় নাকি বলছেন? এই প্রতিটা দিন বাবা মা পাল্টাতে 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 নিজের আসল বাবা মায়ের নামটা যে কবে ভুলে গিয়েছি তা ঠিক নাই নাকি বলছেন দাদা, তাই না? তাহলে কবি গান নয় রে সোজা, বুদ্ধি চাই বোঝা বোঝা, যার জন্যে নিজের বাবার নাম ভুলে গিয়ে এবার নাম ভূমিকায় দাঁড়াইতে হবে।
আরে ও দিরানা দাইরি দিরানা না,
নাম ভূমিকায় দাঁড়াইতে হবে বলো জানি।
রে না না রে ও দিরে না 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 না,
নাম ভূমিকায় দাঁড়াইতে হবে আর অম্বিকা নাই। আমার এই অধর্ম দিয়েছে মিথ্যা বলে নাই। আমাদের কেমন করে জন্ম ওরে হলো, ওরে সেইটুকু বলাই আজ যাবে বাবা বলো কেমন করে জন্ম হলো? যিনি আমার ব্রহ্মা সৃষ্টিকর্তা হয়, আমার দাদা ধর্মকে বাবা মিথ্যা বলি নাই।
আমার বক্ষ দেশে থেকে জন্ম দিয়ে দিলে বলো, আমি অমাবস্যায় জন্ম হইয়া গেল ভালো, মানে আমি অন্ধকারের মাল নাকি বলছেন?
হ্যাঁ, পিঠে জন্ম, পিঠে।
আমি অন্ধকারে, অন্ধকারে মানে আমার দাদার বুকে জন্ম হলো আর আমার পৃষ্ঠ দেশে জন্ম হলো। অনেক মায়েরা দেখবেন আসতে গর্ভবতী হওয়ার পর এক বছর পরে সন্তান হয়, এবার সেই ছেলেটার ভালো করে হাত পা না হইতে হইতে আবার একটা পেটে যদি সন্তান আসে, পাড়ার মেয়ে ছেলেটা কি বলে, হ্যাঁ দিদি এই ছেলেটা ভালো করে বসতে শিখলো না, এর মধ্যে আবার একটা ছেলে নিয়ে নিলি। বলছে আমি বুঝতে পারি নাই, এর পিঠে পিঠে হয়েছে,
পিঠে পিঠে হয়েছে,
তাই পিঠে পিঠে হইয়া গেল। হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তোমার কাছে বলি কথা, কোথায় মদের দেখা শোনা, কোথায় আলোচনা হবে মদের আজকে দুইজনের জানি জানা শোনা, কেমন হবে আলোচনা গো আপনাদের জানাই। আমার মা জননী দরদিনী গো শুনবে মহাশয়, যেমন ফুল বাগানে দেখতে ভালো ফুললে নানান ফুল, ছেলের মাথায় দেখতে ভালো কালো কোকড়া চুল, বাসর ঘরে দেখতে ভালো নতুন জামাই বিটি, দাদুর হাতে দেখতে ভালো আঁকা বাঁকা লাঠি, যাত্রা দলে শুনতে ভালো বিবেকের ওই গান, আর কবি গান গাইতে ভালো যদি হয় শ্রোতা বুদ্ধিমান। ওরে গান ভালো জমবে,
গানে ভালো জমবে।
আমি পালা যখন ভালো পেলাম,
গানে ভালো জমবে।
পালা যখন ভালো পেলাম গানটা একটু ভালো করে জমতে হবে, নাকি বলছেন? যার জন্যে সুরটা একটু ইয়ে করতে হবে, অত সরু করলে হবে না। যার জন্যে আমি আপনাদের কাছে আজকে আমাদের কবি গানের দেখাশোনা আর আলোচনা, আর আলোচনার মধ্যেখানে হবে জানাশোনা। তাহলে এইবার আমার পৃষ্ঠদেশে জন্ম হলো, আমার দাদার বক্ষ দেশে হলো। বাবা বলছে পৃথিবীটা যে আগে ঘুরে আসতে পারবে তার হাতে রাজ্য ভার দেওয়া হবে। আমি বললাম বেশ ঠিক আছে। আমি কিছুদিনই পরে বাবা চলে গেলাম হাই, ফিরে এসে ও বাবারে আপনাদের জানাই, আমার দাদা যিনি গো বাবার চারিদিকে ওরে ঘুরে ফিরে সেই জোরে দেখো দাঁড়িয়ে যে সামনে, বাবার চারিদিকে ঘুরে ফিরে দাঁড়িয়ে বাবাকে প্রণাম করে বলছে, দাও তুমি রাজ্যটাকে ভাতটা আমাকে দিয়ে দাও। রাজ্যটাকে দিয়ে দিল গো। হাই রে মরি হাই, কিছুদিন পরে আমি ফেরত এলাম মহাশয়। জ্যেষ্ঠ দাদা পিতার সমান, সবার আছে জানা, আমি পায়ে হাত দিয়ে যেই প্রণাম করি গো আজকে 16 আনা। বড় দাদা পিতার সমান, যেই পায়ে হাত দিয়ে প্রণাম করেছি, এর নিজে নিজে 3.5 হাত মালটা আমি যে প্রণাম করেছি, অমনি 1.5 হাত দাদা হয়ে গেল।
এই 1.5 হাত দাদা হয়ে গেল।